হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো চাদরের গজ কাপড়গুলো, যেগুলো টুইন কটন কাপড়ের ভেতরে হবে,
আচ্ছা, আজকে আমরা দেখব চাদরের গজ কাপড়গুলো, যেগুলো খুবই কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখেন অনেক অনেক প্রিন্ট আছে কিন্তু টুইন কটন, তাই না?
টুইল কটন যেটা বলা হয়,
আচ্ছা, এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে?
সবগুলোরই দাম সেম থাকবে। যেটাই নেবেন ভিডিও থেকে যে কোনো ভাবে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, যেটাই নেবেন সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। তো যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত একটু অর্ডার করে ফেলবেন। এগুলো কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন,
এটা এটা আপনারা যে কোনো bed, double bed, semi double, single, যে কোনো বেডের জন্য কিন্তু আপনারা নিতে পারবেন এটা।
যে কোনো বেডের জন্যই নিতে পারবেন। আচ্ছা, এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো পার গজ থাকবে মাত্র দুইশো টাকা, যেইটাই নেবেন দুইশো টাকা গজ থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন পার গজ থাকবে দুইশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারেন এই কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন। আর কাপড় কোয়ালিটিগুলো কিন্তু একবারই ভালো হবে।
কাপড় অনেক সুন্দর কোয়ালিটি। সবগুলোই কি দুইশো ভাইয়া?
যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই দাম থাকবে দুইশো টাকা গজ।
আচ্ছা, যেটাই নেবেন সেটাই থাকবে দুইশো টাকা পার গজ। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে একদম সেরা মানের কালেকশন, খুবই সুন্দর। এই কালারটা অনেক সুন্দর। ভাইয়া, একটা বেডশিটে কতটুকু লাগবে?
বেডশিটের জন্য সাড়ে তিন গজ কাপড় নিলে দুইটা বালিশের কাভার সহ হয়, কোল বালিশ সহ নিলে চার।
সাড়ে তিন গজ নিলে দুইটা বালিশের কাভার সহ হয়ে যাবে। দেখেন
একটু যদি কেউ বেশি নেন বেশি নিতে পারবেন। আবার যদি কেউ অর্ডার কনফার্ম করে আপনারা বানায় নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে কিন্তু আমরা বানাই দিতে পারবো আপনাদের।
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, দুইশো টাকা পার গজ। আপনারা যদি রেডি করে নিতে চান ভাইয়াদেরকে বললে ভাইয়ারা রেডি করে দিবে। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যেটা, এটা আপনাদেরকে দিতে হবে। এই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নেবেন, সব ধরনের সুযোগ রয়েছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। দুইশো টাকা পার গজ থাকছে যেহেতু, অবশ্যই কোয়ালিটি ফুল কালেকশন হবে। আপনারা যেটা করবেন যে যেটা আপনারা অর্ডার করবেন, আপনারা যদি সেটা কলে দেখতে চান, ভিডিও কলে দেখতে চান, ভাইয়া দেখায় দিবে, সমস্যা নাই। কালার অনেক সময় লাইটিং এর কারণে একটু উনিশ বিশ হতে পারে, সেক্ষেত্রে আপনাদের ভিডিও কলে দেখার অপশনটা রয়েছে। তো
যদি কেউ একটা ডেলিভারি চার্জে দুই তিনটা নিতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিতে পারবেন। যে একটা ডেলিভারি চার্জ আমি দুইটা নিলাম, তিনটা নিলাম, নিতে পারবেন।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
যেই নেবেন শুধু অর্ডার করে ফেলেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। সব ধরনের কালেকশনগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যে কোনো ধরনের লাগলে আপনারা শুধু যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর। এই যে এইটা দেখেন, এই প্রিন্টটাও খুব সুন্দর। দুইশো টাকা পার গজ। যেটাই নেবেন আজকের এই বেডশিটগুলো দুইশো টাকা পার গজ থাকছে। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। শুধু আবারও বলি দেই, আপনারা যেটা দেখবেন সেটা যদি ভিডিও কলে দেখে নিতে চান আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।